হ্যালো আপা আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়া আসসালাম প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাজু যে চার পাঁচ ছেলে মেয়ে জমা হয়েছে মল চত্রে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসা অ্যাটাক করতে পারে ডাক্তার বাসা পরিষ্কার কথা বলে দিচ্ছি জি জি আর ওই যে আগে একবার করছে ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলে মেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে কোন দেশে বাস করি আপনারা সব থেকে

ওই একসাথে না একসাথে উপায় নাই আমরা এত বেশি বা সহনশীলতা দেখালাম আর যে এত বেশি এটা তো আমরা তো সহনশীলতা আমি ছাত্রলিকে বলছি যে তোমরা কোনো ধরনের এদের করতে চাইও না যেহেতু আদালতের বিষয়ে আদালত নিষ্পত্তি করবে হ্যাঁ না আদালত হবে না আবার চব্বিশ ঘন্টা তারপর আলটিবেতাম রাষ্ট্রপতি কেউ এরকম বলে যে চব্বিশ ঘন্টা রাষ্ট্রপতিকে কেউ আল্টিমেটম দেয় একটা বেশ হ্যাঁ আলটো রাষ্ট্রপতি হয়ে চব্বিশ ঘন্টা আলজিমেটম দিচ্ছে হ্যাঁ

ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হোক এরা হলো রাজাকার রাজাকারদের फांसी ডিস ডিসি ওদেরকেও फांसी দিব আর বিসি সাহেব বলছিলেন যে এরপরে পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে আইডেন্টিফাই করে তাদের সবাইকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা ছাত্রীদের করে একটু

আ মাদ্রাসা আছে ও ইউ না হচ্ছে কি মানে গুরুত্ব হচ্ছে কি আচ্ছা লোকজন যে জুকে দিচ্ছে আর্মিকে আমরা 36 না নামাচ্ছি ও আচ্ছা আমি বলছি ক্যাজুয়াল দরকার নাই ওরা মেডিকেল দিয়ে আছে তো ঠিক আছে আকাশ থেকে নামবে সর্দি কষ্ট ধরবে আচ্ছা এটা মেসেজটা দিয়ে দিতে পারেন আচ্ছা যে 36 না পাঠানো হচ্ছে হ্যাঁ

যাত্রা বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আরকি ছাত্রদল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে না গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে

আর এখানে ছেডে সামলাতে পারেন ও দুই লাইনে পা দিয়ে চলে তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব ফার্স্টে নিতে পারেন তাহলে কোনো জায়গায়

আপুরাই দিশা ডেটা সেন্টারও পুরায় দিশা আমি যতক্ষণ তার কিছু হলো এটাও এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা গআমি 71 এর 8টা সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোনো বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতের না বলেছেন এই জিনিসটা প্রপাগান্ডে অন্তবে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট কোথায় ইন্টারনেট পুরোই দিতে জীবন ওই আমি তো আর আনবো তো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা পুরোই থাকুক